নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার চ্যানেলটা মূলত রাজনীতির ওপরেই ভিডিও ছাড়ি এই চ্যানেলে, কিন্তু আজকে একটু অন্য রকমের ভিডিও আপনাদের কাছে তুলে ধরছি। বর্তমানে যা অবস্থা, ভারত পাকিস্তানের যুদ্ধ হচ্ছে, কিন্তু এই যুদ্ধ কতদিন বাদে থামবে তা জানা নেই। কিন্তু এই আর্মিদের আমি স্যালুট জানাই, কারণ এক সময় আমি আর্মির ট্রেনিং নিয়েছিলাম। সেটা হলো আমি যখন স্কুল লাইফে এনসিসি করেছি, এমনকি ফোর্ট উইলিয়ামের মতন জায়গায় আমি ক্যাম্প করেছি। সেই ক্যাম্পে দিয়ে আমি 26শে জানুয়ারি রেড রোডে যেটা প্যারেড হয়, সেই প্যারেডেও আমি অংশগ্রহণ করেছি। কাঁচরাপাড়ার মতন জায়গাও আমি ক্যাম্প করেছি, ব্যারাকপুরের জায়গায়ও আমি ক্যাম্প করেছি। আমি এনসিসি সি সার্টিফিকেট হোল্ডার। সেই জন্য আমি আমাদের মিলিটারিতে যারা কাজ করছে এবং বর্তমানে পাকিস্তানিদের সঙ্গে লড়াই করছে, তাদেরকে আমি স্যালুট জানাই। যাই হোক, কালকে সারা রাত্রির ধরে টিভির পর্দায় ছিলাম, দেখলাম ভারতীয় সেনারা কীভাবে পাকিস্তানের সঙ্গে মোকাবেলা করছে। যাই হোক, একটা কথাই বলার উদ্দেশ্য, এই যুদ্ধের জন্য বর্তমানে কোনো কিছুর দাম যেন না বাড়ে, মানুষরা খেটে খেয়ে বাঁচছে। যেমন আলুর দাম এখন 20 টাকা, সেটা যেন 40 টাকা না হয়, সেটাও সরকারের দিকে লক্ষ্য রাখতে হবে। সব কিছুর দাম যদি বেড়ে যায় তাহলে সাধারণ মানুষরা খুব কষ্টের মধ্যে পড়বে। যুদ্ধেতে অনেক কিছুই ক্ষতি হয়, কিন্তু গরিবদের জন্য একটু লক্ষ্য রাখবেন এই সরকার এবং যারা যারা সবাই মিলে যারা আলোচনা করে এই ডিসিশানটা নিয়েছে, তাদেরকেও আমি স্যালুট জানাই। বলা উচিত। আজ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, ওনাকেও স্মরণ করছি। উনিও কিন্তু চাইতেন না যুদ্ধই একমাত্র মীমাংসার পথ।
উনিও দেখতেন যার ধর্ম নির্বিশেষে সে সবাইকে নিয়ে একসঙ্গে থাকাই উনি বলে গেছেন যতদিন বেঁচে ছিলেন। নমস্কার। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন।